রাশেদ শহরের এক কোণে দাঁড়িয়েছিল। চারপাশে মানুষের ভিড়, গাড়ির হর্ন, দোকানের আলো, সব মিলিয়ে জীবন যেন ছুটে চলেছে। তার হাতের মোবাইলটা বারবার বেজে উঠছে, অফিসের কল, বাড়ি থেকে মায়ের মেসেজ, ঋণের নোটিফিকেশন। হঠাৎ দূরে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এলো, আল্লাহু আকবার। রাশেদ এক মুহূর্ত থামল, কিন্তু পরক্ষণেই মনে পড়ল, ডিউটি শেষ হয়নি, বস রাগ করবে, সময় নষ্ট করার সুযোগ নেই। সে আবার হাঁটতে শুরু করল। সেদিন রাতে ঘরে ফিরে রাশেদের শরীর ক্লান্ত, কিন্তু মন আরও বেশি ক্লান্ত। ছোট ঘর, ভাঙা চেয়ার, চৌকির ওপর বসে সে দীর্ঘশ্বাস ফেলে এবং মনে মনে বলে, আমি তো সব করছি, কাজ করছি, গাধার মতো ঘাটছি, খেটেই চলেছি, পরিবারের জন্য, সমাজে টিকে থাকার জন্য, তবু কেন শান্তি নেই? হঠাৎ মোবাইলে মায়ের ভয়েস মেসেজ আসে, বাবা, শরীরটা খেয়াল রাখিস, নামাজটা কিন্তু ছাড়িস না। রাশেদ ফোনটা বন্ধ করে রাখে। তার চোখ ভিজে ওঠে। সে জানে মা ঠিকই বলছেন, কিন্তু সে জানে না এই দৌড়ের মাঝে থামবে কোথায়। বিছানায় শুয়ে সে ছটফট করছে। ঋণগুলো ক্রমাগত বেড়েই চলেছে, কি করবে বুঝতে পারছে না। সামান্য বেতন, আর এই বেতন দিয়ে কখনোই সম্ভব না ঋণগুলো পরিশোধ করা। পরদিন ভোরে অফিসে যাওয়ার পথে সে দেখে বাজারের পাশে জায়নামাজ বিছিয়ে এক লোক আল্লাহর কাছে প্রার্থনা করছে, একদম নিবিড় মনোযোগের সাথে। লোকটির ইবাদতে মশগুল থাকা দেখে রাশেদ অজান্তেই দাঁড়িয়ে পড়ে। প্রার্থনা শেষে বৃদ্ধ উঠে তাকান। এরপর রাশেদের দিকে লক্ষ্য করে বলে, কিছু বলবি বাবা? বৃদ্ধের কণ্ঠে অদ্ভুত মমতা। রাশেদ বলে, চাচা, এত কষ্টের জীবন, তবু আপনি আল্লাহর ইবাদত ছাড়েন কেন? বৃদ্ধ হালকা হেসে বলেন, বাবা, কষ্ট তো জীবন দেয়, আর জীবন সামলানোর শক্তি দেয় আল্লাহ। আমি নামাজ ছাড়লে শক্তিটাই হারাব। কথাগুলো রাশেদের বুকের ভেতর কোথায় যেন আঘাত করে। সেদিন অফিসে বসেও রাশেদের মন পড়ে থাকে ওই কথায়। বসের বকুনি, কাজের চাপ, সব আগের মতোই, কিন্তু মনে বারবার প্রশ্ন আসে, আমি কি শক্তি হারিয়ে ফেলেছি? সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে সে আর সোজা বাসায় যায় না, অজান্তেই তার পা মসজিদের দিকে মোড় নেয়।
মসজিদের ভিতরে ঢুকে সে একাকী আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ে। কান্নায় তার চোখ বেয়ে অশ্রু চলে আসে। রাশেদের চোখ ভিজে আসে। সে বহুদিন পর সিজদায় মাথা রাখে। মনে হয় অনেক দিন ধরে জমে থাকা বোঝা কেউ একজন হালকা করে দিচ্ছে। আল্লাহর ইবাদত শেষে সে চুপচাপ বসে থাকে। পাশে বসা এক হুজুর তাকে জিজ্ঞেস করেন, অনেক চিন্তিত মনে হচ্ছে বাবা। রাশেদ ধীরে বলে, হুজুর, আমি দুনিয়ার জন্য সব করেছি, কিন্তু নিজের জন্য কিছুই করিনি। আমি ভেঙে পড়েছি। হুজুর বলেন, বাবা, ইসলাম মানুষকে সমাজ থেকে আলাদা করে না। ইসলাম মানুষকে সমাজে টিকে থাকার শক্তি দেয়। আল্লাহ তোমাকে ডাকছেন, এই ডাকটা ধরেই থাকো। মসজিদ থেকে বেরিয়ে আকাশের দিকে তাকায় রাশেদ। শহর আগের মতোই ব্যস্ত, জীবন আগের মতোই কঠিন, কিন্তু তার ভেতরে কিছু একটা বদলে গেছে। সে বুঝতে পেরেছে, সমাজ তাকে দৌড়াতে শেখালেও ইসলাম তাকে থামতে শিখিয়েছে, আর সেই থামার জায়গাতেই আছে শান্তি।